নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি এই মুহূর্তে চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো একটা সত্য ঘটনা তোমাদের সামনে আমি বলবো। আজকে ঘটেছিল অনু, মানে অনুশ্রীকে নিয়ে ঘটনাটা, তো ভৌতিক একটা ঘটনা। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং ও কি বলছে ওর মুখ থেকে সরাসরি আমরা শুনে নেব।
তো আমার সাথে যেটা ঘটেছিল, আমি একটা ঠাকমার বাড়িতে গেছিলাম মাটিয়ারি কামারিতে। তো আমরা বসেছিলাম আর তিনজন, আমার নিজের দাদু, আমার ঠাকমা আর আমার পিসি মারা গেছে ওরা।
জোরে বলো।
মানে আমি যখন ও দুতলাটা খুবই অন্ধকার, দুতলাতে কেউ থাকেও না, ওই ঠাকমাটা মরেছে বলে। আমি একদিন, আমি তো জানি না যে দুতলায় ঠাকমাটা মরেছে, আমি একদিন সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, দেখছি তিনজনা সিঁড়ি দিয়ে নামছে, তিনজনা সিঁড়ি দিয়ে নামছে।
ও মাই গড,
আমি ছিলাম আর তুই তো জানিস প্রীতি ছিল, হুম, তিনজনা সিঁড়ি দিয়ে নামছে। তখন কি আর এদিকে এদিকে আমার একটা মামি এসছে, কাকি এসছে, কাকি হচ্ছে গর্ভবতী ছিল। কাকি মানে পড়ে পুরো, মানে পুরো পড়ে গেছে, গর্ভবতী তো পড়ে গিয়েছে, পেটে একটুখানি আঘাত লেগেছিলো, দিয়ে ওই নিয়ে তারপরে হলো। তারপরে আমার যে মরে গেছে ঠাকুমাটা, তার বরকে স্বপ্ন দেখিয়েছে যে আমি তোমাদেরকে ছাড়া ভালো নাই, মানে পাশের মধ্যে বসে আছে এমন অনুভূতি হচ্ছে, পাশের মধ্যে বসে আমাকে ডাকছে, আমাকে ডাকছে, অনু কেমন আছিস তুই? উঠে পুরো মানে মুখটা কাটা বাজে পুরো, মানে একটু আগুনে পুড়ে গিয়েছিলো তো, তো পুরো একদম এতটা ইয়ে ছিল যে সবাই বল, সবাই দেখেছিল। তারপর ওই বাড়িটার মধ্যে আবার আমার একটা পিসি শাশুড়ি ছিল,
সরি, ওর পিসি শাশুড়ি নয়
আমার মায়ের পিসি শাশুড়ি ছিল, ও তো জানে না মরে গেছে। ঘরটায় গিয়েছে, কেউ বলেও নি ওকে, মানে আসল কারণ মরে গেছে। ও ঘরটা গিয়ে বলছে যে ভালো আছে তো পিসি? পিসি যে ডেকেছে, সত্যি করে বসেছিল ওই জায়গাটায়, বসে বলছে হ্যাঁ বল। তো বলছে তুমি এতদিন তুমি আমাকে ফোন করো না আমাকে কিছু না, তুমি তো আমাকে কিছু বলোই না, বলতে গেলে ফোনই তো করো না।
বাবা।
বলে কি করে ফোন করবো বল, ওরা আমাকে ফোন করতে দেয় না। বলছে ওরা ফোন করতে দেয় না মানে? বলছে তুই বাদ দে, বল তুই কি কেমন খবর চলছে, তোর ছেলের বিয়ে হয়েছে তো? তো বলছে তুমি তোমার ছেলের বিয়েতে গেলে আবার কি করে বলছো তোমার তোমার ছেলের বিয়ে হয়েছে? বলছে ও আমার না একটুখানি মাথা ইয়ে হয়ে গেছে। দিয়ে তারপরে যে মরে গেছে ঠাকমাটা, তার বৌমা এসেছে, কি রে তুই ওপরে ঘরে, তুই মায়ের ঘরে কি করছিস? তুই বলছে আর বলো না, এই দেখো পিসি বসে আছে, কিন্তু হচ্ছে নাই।
উফ,
মানে তখনকার ইয়েটা সত্যিই খুব বাজে ছিল।
গায়ে কাঁটা দিচ্ছে।
তারপরে আমার ঠাকমা একদিন এসেছিলো, আমার নিজের ঠাকমা, ও এসছে মানে দেখেছে যখন ওই বারান্দাতে ঢুকবে তখন সে বলছে চলে এসেছিস তুই পুঙ্কা, আয় এখানে আয়। তখন ওই জায়গাটাতে আমার দাঁড়িয়ে আছে পুরো চার পাঁচ দিন ধরে দেখেছে হয়েছে। দিয়ে তারপরে তো এইটুকুই আজকের জন্য, আবার পরে।
তো চলো নেক্সট ভিডিও আবারও তোমাদের সামনে দেবো।
নমস্কার।